সন্ধেবেলা অফিস থেকে ফিরে সবে মাত্র ফ্যানটা চালিয়ে বিছানায় বসেছি, এমন সময় রূপু এসে আমার কাঁধটা ধরে ঝুলে পড়ল। রূপু হলো রূপকথা, আমার ছ বছরের ভাইজি, আমাদের বাড়ির সবার চোখের মণি। আমি রূপুকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার রূপু সোনা, আজকে কতটা দুষ্টুমি করলে শুনি একটু? রূপু যেন এই প্রশ্নের অপেক্ষাতেই ছিল। রূপু আমাকে জড়িয়ে ধরে বলল, শোনো পিপি, তুমি পাপাকে বলে দেবে পাপার সাথে আমার আর কোনো কথা নেই, পাপার সাথে আমি আড়ি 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 কাল যাব বাড়ি করে দিয়েছি। আমি ছদ্ম আশ্চর্য হওয়ার অভিনয় করে বললাম, এ তো বড় সমস্যা, কেন কি হলো বলো তো পাপার সাথে, একটু শুনি আমি। রূপুর সাথে কথা বলতে বলতেই মা একটা দুধের গ্লাস নিয়ে ঘরে ঢুকলো। দুধ তার ভারী অপছন্দ, তাই দুধের গ্লাস দেখেই সে ঘরময় ছুটোছুটি করতে শুরু করে দিল। মা আমাকে বলল, দেখেছিস তো সারাটা দিন আমার ওপর দিয়ে কি পরিমাণ ঝক্কি যায়। আমার বয়স সত্তরের ওপরে, তার ওপর নানা রকম রোগ ব্যাধি টেনশন তো লেগেই রয়েছে। আমি এ বয়সে পারি এই মেয়ের সাথে দৌড়োদৌড়ি করতে? নিজের মা তো গা থেকে ঝেড়ে ফেলে দিয়ে দায় সারা হয়ে গেল, এখন সব দায়ভার এসছে আমার উপর। বাবু স্কুল থেকে ফিরে গিয়ে একটু জোরে কথা বলতেই মেয়ের রাগ হয়েছে, সেই সন্ধে থেকে এই দুধের গ্লাস নিয়ে যুদ্ধ চলছে। কথাগুলো শুনে রূপু পেছন ফিরল, গুটি গুটি পায়ে খাটের ওপার থেকে আমার কোলের কাছে এসে দাঁড়িয়ে বলল, ঠাম্মাম, ও ঠাম্মাম, তুমি আমাকে দুধের গ্লাসটা দাও, আমি আর দুষ্টু করব না। বলেই বাঁ হাত দিয়ে নাকটা চেপে ধরে কোনো রকমে দুধটা গলাধঃকরণ করলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম মেয়েটা কি পরিমাণে সেন্সিটিভ হয়ে গেছে এইটুকু বয়সে। কিছু বোঝে না, কিছু জানে না, অথচ মায়ের কথা শুনলেই নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করে। মা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আমি রূপুকে কাছে টেনে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার রূপু সোনা, তোমার কি মায়ের কথা মনে পড়ছে? মায়ের সাথে একটু ফোনে কথা বলবে? ফোন করে দেব? মেয়েটা জোরে জোরে মাথা নেড়ে বলল, না না পিপি, বাবা খুব বকবে আমাকে, তাছাড়া মা তো আমার সাথে ভালো করে কথা বলে না, মা আমাকে কখনো ফোনও করে না। বলেই মাটির দিকে তাকিয়ে রইল। তারপর কিছুক্ষণ পরে আবার বলল, জানো তো পিপি, আমার না মার কথা খুব মনে পড়ে, স্কুলে সবার মায়েরা নিতে আসে, আমার তো দাদান যায়, আমার হ্যাপি বার্থডেতে আমার মাকে খুব দেখতে ইচ্ছে করে। বলে ঠোঁটটা ফোলাতে গিয়েও নিজেকে সামলে নিল। আমিও দীর্ঘশ্বাসটা চেপে গেলাম। মেয়েটা কবে যে এতটা বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা দু ভাই বোন, দাদা আমার থেকে আট বছরের বড়। দাদার বিয়ে হয়েছে বছর দশেক আগে। বৌদি প্রফেশনালি থিয়েটার করতো। থিয়েটার, রিহার্সাল, ওয়ার্কশপ, দূরে দূরে স্টেজ শো, এসবের জন্য রূপু প্রায় ছোটবেলা থেকেই মা ছাড়া। বলতে গেলে দাদা একা হাতেই মেয়েকে সামলেছে। মা রেগে যেত বলে দাদা হাসি মুখে মেয়ের সমস্ত দায়িত্ব পালন করত।
মেয়ের খাবার বানানো থেকে খাবার খাওয়ানো, ন্যাপি বদলানো থেকে ফিডিং বোতল পরিষ্কার করা, সারা রাত মেয়ের সাথে জেগে থাকা, জোড়ো কপালে জলপট্টি দিয়ে সারা রাত টেম্পারেচার মেপে আবার কোনো রকমে সকালবেলা চোখটা খুলে নাকে মুখে একটু গুঁজেই চলে যেত স্কুলে। স্কুল থেকে ফিরে আবার সেই মেয়ে নিয়ে পড়ে থাকতো। মেয়ের পেট খারাপ, বদহজম, কখন কোনটা ওষুধ, কোন ওষুধটা দিতে হবে, সবই ছিল দাদার কণ্ঠস্থ। মেয়েকে টলমল পায়ে হাঁটতে শেখানো থেকে শুরু করে ঘোড়া ঘোড়া খেলায় ঘোড়া হওয়া, মেয়ের হাতে খড়ি থেকে শুরু করে সরস্বতী পুজোয় প্রথম শাড়ি পরানো, চুল বেঁধে দেওয়া, সবেতেই দাদা ছিল সিদ্ধহস্ত। মেয়েরা তো তবু মাতৃত্বকালীন ছুটি পায় অথবা চাইল্ড কেয়ার লিভও পায়, কিন্তু বাবা আর মায়ের এই জোড়া দায়িত্বের মধ্যে পড়ে দাদাকে কখনো কখনো হাফ পে লিভ নিয়েও কাটাতে দেখেছি। রাত্রিবেলা স্কুল থেকে ফিরে এসে মেয়েকে যখন মাঝরাত অব্দি গল্প শুনিয়ে ঘুম পাড়াতো, তখন বৌদির প্রোডাকশনের গাড়ি এসে দাঁড়াতো আমাদের সদর দরজার সামনে। প্রায় ঘুমিয়ে যাওয়া মেয়েটা মায়ের গাড়ির আওয়াজ শুনে টলমল পায়ে দৌড়ে যেত সদর দরজায়। সারাদিন পর মায়ের কাছে একটু আদর পাওয়ার আশায় ছুটে গিয়ে মেয়েটা পেত শুধু বকাবকি, অবজ্ঞা আর অবহেলা। তারপর বাবার সাথে মুখ নিচু করে চলে আসতো শোবার ঘরে। তারপর অনেক রাত পর্যন্ত আমরা শুনতে পেতাম একে অপরকে দোষারোপ, তর্কাতর্কি। এভাবেই একদিন বোঝা গেল যে এটা আর টিকছে না। The marriage is over বলে বৌদি চলে গেল অন্য ফ্ল্যাটে, অন্য জীবনে, বিন্দু মাত্র মাতৃত্বের দাবি না করে, মেয়ের কথা একটুও চিন্তা না করে। কিন্তু ম্যারেজ ওভার হলেও বাবা মেয়েকে ছেড়ে চলে যেতে পারলো না। এই মেয়েকে আঁকড়েই বেঁচে রইল বাবা। কলিং বেলের শব্দে আমার চিন্তার তাল কাটলো। দৌড়ে গিয়ে দরজা খুললাম। দেখলাম দাদা বাজার নিয়ে ফিরেছে। সকালে আমি আর দাদা দুজনেই বেরিয়ে যাই বলে মাকে রাত্রেই বাজারটা করে দিতে হয়। দেখলাম ঘামে ভিজে দাদার টি শার্টটা একদম জবজবে হয়ে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে। আমাকে বাজারের ব্যাগটা দিয়েই একটা মিল্কি বার নিয়ে চলল রূপুর কাছে। রূপু রাগ করে পেছন ঘুরে রইল, কিন্তু দাদাও নাছোড় বান্দা। এতটুকু মেজাজ না হারিয়ে, এতটুকু বকাবকি না করে বুঝিয়ে সুঝিয়ে কাছে টেনে নিল মেয়েকে। এরপর যখন আমি চা করতে গেলাম তখন শুনতে পেলাম বাবা আর মেয়ের খলবল করে কথা বলার আওয়াজ। মান অভিমান ভাঙার পালা চলছে তখনও। আমাদের চারপাশে আমরা এমন অনেক মাকে জানি যারা তাদের সন্তানকে মানুষ করে চলেছে একার হাতে একার জোরে। তাদের কথা তো হামেশাই শোনা যায়, কিন্তু যেসব বাবারা নীরবে নিশ্চুপে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে একান্তে, তারা খবরে আসে না। মা গর্ভধারণ করে পৃথিবীর আলো দেখায় বলেই সে মা, এই কথা তো অস্বীকার করা যায় না। কিন্তু শুধু গর্ভধারণ করে পৃথিবীর আলো দেখালেই কি মা হওয়া যায়? বরং তার পরবর্তী কর্মগুলোর মধ্যে দিয়েই ধীরে ধীরে মা হয়ে উঠতে হয়।
সেই সব বাবাদের বরং সিঙ্গেল ফাদার বলা থেকে সিঙ্গেল মাদার বলাই ভালো, যারা মায়ের মতো কঠিন কাজকেও সহজ করে তুলেছে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে। কথায় বলে না, মা হওয়া কি মুখের কথা? এসব ছোট ছোট ফুলগুলো পৃথিবীতে তো নিজেরা একা আসেনি, তাদের আনা হয়েছে বলেই তারা এসেছে, পৃথিবীটাকে রঙিন করেছে। ওদের ভালোবাসুন। আমরা সবাই যদি ওদের দূরে ঠেলে দিই, ওরা তাহলে খুব অসহায় হয়ে যাবে। সেই সব বাবাদের পাশে দাঁড়ান। নিজেদের সমস্যা জটিলতার দায়ভার ওদের ওপর চাপাবেন না। ওদের কাঁধ যে বড্ড নরম, বইতে পারবে না। এরাই একদিন মহিরুহ হয়ে ছায়া দেবে আপনাকে, আমাকে, আমাদের সকলকে।